এই নয়া আইনের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় আন্দোলন করছেন, তখন আমরা দেখছি যে বিশেষ করে উত্তরপ্রদেশে বিভিন্নভাবে দেখছি বিভিন্ন মসজিদ, কবরস্থান দখল করা হচ্ছে। অলরেডি এই কাজ শুরু করে দিয়েছে। বিষয়টা নিয়ে কী বলবেন?
এটা আমি দেখছিলাম তো আপনার যে আপনার জাজ জজ সাহেবরা এবং বিভিন্ন স্তরের আধিকারিক তাঁরাও তো আজ মুখ খুলেছেন। বিভিন্ন কোর্ট থেকেও বলা হচ্ছে যে এই অপদার্থ সরকার উত্তরপ্রদেশে যেটা করছে ওর ঔদ্ধত্যতা কমানো বন্ধ করা দরকার। এটা আমরা নয়, তারাই বলছে। তবে এটা ঔদ্ধত্যতা আর কিছু নয়, জোর যার মুল্লুক তার। আরে ঘুটে পড়ে গোবর হাসে, ওরে গোবর তোরও একদিন আছে, একটা কথা আছে না? কেসটা তো সেরকম হচ্ছে যে আজকে আপনি যদি মনে করেন যে অকাপ প্রপার্টি, দেবত্ব সম্পত্তি আছে, খ্রিস্টানদের পার্সোনাল প্রপার্টিজ আছে, ধর্মীয় প্রপার্টি, শিখদের পার্সোনাল প্রপার্টি আছে, আজকে কেন রেভারেন্টরা, বিশপরা, আপনার শিখরা, আপনার হিন্দু সম্প্রদায়ের মানুষেরা আজ কেন আগিয়ে আসছে?
সুপ্রিম হুম ওটাই করছি।
মধ্যপ্রদেশ দেখুন তো, দলিতদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে, ওরা কি মুসলমান নাকি? এটাও তো দেখতে হবে যে আসলে আমি বললাম না, জাতপাতের একটা ধুঁয়ো তুলে দিলে সস্তায় বাজিমাত করা আর সস্তা কিছু আপনার পানীয় পান করিয়ে দিয়ে এন্টারটেনমেন্টের জন্য হই হই করে মাঠে নামিয়ে দিচ্ছে, ব্যাপারটাই হচ্ছে তাই। কিন্তু এরা আদেও জানে না যে আমাদেরকে তারা কখনো বুকে টেনে নেবে না, আমাদেরকে হিন্দু হয়ে হিন্দু ভাই হিসাবে তারা গ্রহণ করবে না, ওই পেছনে যে দাঁড়াও বলবে। তাই তো বলি, বাংলার যে সমস্ত সংস্কারকরা এসেছিলেন তারা আগে পিছে উঁচু নিচু জাত পাত সব তুলে দিয়ে ভাই ভাই বুকে বুক মিলিয়ে চলো। কি বিবেকানন্দের কথা বলেন, কি ফুরফুরা পীর সাহেবের কথা বলেন, এই জিনিসটা আমাদের বাংলার একটা বৈচিত্র্য বলতে পারেন।
ফুরফুরা।